আজ শেয়ার করব মালাই চমচম। দেখে কি মনে হচ্ছে দোকান থেকে আনা? একদমই না, বাড়িতে আমার নিজের হাতে তৈরি করা। খেতে এতটা টেস্ট হয় যে একটা খেলে মনই ভরবে না, মন আরও চাই আরও চাই করবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মালাই চমচম মিষ্টি। তো চলো রেসিপিটি শুরু করি। প্রথমে এখানে আমি হাফ লিটার দুধ ছানা করে নিয়েছি। তো দুধটাকে কিন্তু ছানা করে আমি অনেকক্ষণ জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম যে এক্সট্রা জল থাকলে ঝরে যাবে। তো ঝরেও গেছে এক্সট্রা জল খুব সুন্দরভাবে দেখো। তো এবার একটি প্লেটের মধ্যে আমি ছানাটাকে নিয়ে নেব। তো নিয়ে নিলাম। তারপর এবার এটাকে মেখে নেব। ওই হাতের তালু দিয়ে ঠেসে ঠেসে মেখে নেব। মানে আমরা রসগোল্লা তৈরি করবার সময় যেভাবে মেখে নিই সেভাবে মেখে নিতে হবে হাতের তালু দিয়ে। তো এইভাবে 7 মিনিট মাখলেই কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে, একদম বাটারের মতো একটা তৈরি হয়ে যাবে ডো। দেখো এটা কিন্তু মাখা হয়ে গেছে। মাখা যখন হয়ে যাবে তখন কিন্তু দেখবে প্লেটের মধ্যে আর লেগে ধরবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। আর একটা জিনিস খেয়াল রাখবে, খুব বেশি ঠেসে ঠেসে মাখবে না, কারণ তাহলে এর মধ্যে ফ্যাটটা বের হয়ে যাবে। তারপর এর মধ্যে নিয়ে নিলাম 1 চামচ ময়দা। এবার ময়দাটাও নিয়ে খুব ভালোভাবে এই ছানার সঙ্গে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়েও নিয়েছি। দেখো ওই যে বললাম মাখা ভালো হলে কিন্তু প্লেটের মধ্যে ছানা লেগে থাকবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে, মানে ডোয়ের মধ্যে উঠে আসবে সব ছানা। তারপর এখান থেকে একটা একটা করে লেচি কেটে নেব। একটা একটা লেচি কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী লেচি কেটে নেবে। তো আমি এখানে এই সাইজ করে নিচ্ছি। তো তারপর একটু হাতের তালুতে নিয়ে এইভাবে গোল করে একটু লম্বা শেপ দিয়ে নেব। দেখো নর্মালি যে শেপ হয় এইভাবে লম্বা শেপ দিয়ে নিলাম। তো দেখো হয়ে গেল কিন্তু একটা চমচম মিষ্টি। তো আর একটাও আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। খুব সহজ কিন্তু তৈরি করা। এই সময় যদি ক্র্যাক আসে তাহলে কিন্তু আবার একটু মেখে নেবে ছানাটাকে, দেখবে আর কোনো ক্র্যাক আসবে না, খুব সুন্দরভাবে মালাই মানে চমচম মিষ্টি তৈরি হয়ে যাবে। তো সবগুলো কিন্তু আমি এইভাবে তৈরি করে নেব। দেখো সবগুলো মিষ্টি কিন্তু আমি এইভাবে তৈরি করে নিয়েছি। তো এবার গ্যাসে বসিয়ে দেব কড়াই, আর তার মধ্যে দিয়ে দেব হচ্ছে আমি 1 কাপ চিনি। 1 কাপ চিনি দিয়ে দিলাম, আর ওই কাপে মেপে দিয়ে দেব 3 কাপ জল। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো দিয়ে দিলাম, আর দিয়ে দেব দুটো এলাচ ফাটিয়ে। তারপর চিনিটা গলে আসা পর্যন্ত ওয়েট করব। তারপর গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে শিরাটাকে ফুটিয়ে নেব, মানে ওই 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে তারপর একটা একটা করে মালাই চপ মানে সরি চপ মানে মিষ্টিগুলো ছেড়ে দেব। চমচম মিষ্টিগুলো সব ছেড়ে দিচ্ছি। এইভাবে একটু ফুটিয়ে নিয়ে তারপর 10 মিনিট ঢাকা দিয়ে হাই হিটে ফোটাতে হবে।
10 মিনিট হাই হিটে ফোটানোর পর আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা সরিয়ে দেখে নিব একটু। দেখুন কতটা ফুলে গেছে, ডাবল হয়ে গেছে কিন্তু। এবার যেহেতু শিরাটা শুকিয়ে গেছে তাই এর মধ্যে আমি হাফ কাপ গরম জল দিয়ে দেব। এখানে কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না, শিরার মধ্যে যখনই জল দেবেন তখনই কিন্তু গরম জল দিতে হবে। গরম জল দিয়ে আরও লো হিটে ঢাকা ছাড়া 5 মিনিট কুক করব। এইভাবে 5 মিনিট কুক করলে কিন্তু হয়ে যাবে। দেখো আমি কিন্তু আর বেশি কুক করব না। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব, মানে ঠান্ডা করবার জন্য একটা সাইডে রেখে দেব। তারপর গ্যাসে আবারও আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 2 কাপ দুধ। 2 কাপ দুধ দিয়ে দিলাম। আর এর মধ্যে দেব হচ্ছে একটু হালকা গরম করে নিয়ে দিয়ে দেবো হচ্ছে 2 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু হালকা গরম অবস্থা দিতে হবে, কারণ খুব বেশি গরম হয়ে গেলে দুধ কিন্তু দলা পাকিয়ে যাবে। তো হালকা গরম অবস্থায় 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এটাকে শুকিয়ে ঘন করে নিতে হবে, মানে 2 কাপ দুধকে 1 কাপ করে নিতে হবে। দেখো আমি কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে করে দুধটাকে কিন্তু অনেকটা শুকিয়ে নিতে হবে, মানে 2 কাপ দুধ 1 কাপ করে নিতে হবে। এবার দিয়ে দেবো 1 চামচ চিনি। 1 চামচ চিনি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি শিরার মধ্যে যে মিষ্টিগুলো রেখেছি সেখান থেকে মিষ্টিগুলোকে তুলে নেব। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো, আমি 1 চামচ দিলাম। এবার এই শিরার থেকে মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে শিরাটাকে ঝরিয়ে নিতে হবে। দেখো যাতে মিষ্টির মধ্যে শিরা না থাকে, তাহলে শিরা থাকলে কি হবে, মালাইটা ভেতরে ঠিকভাবে ঢুকবে না। তাই মিষ্টির থেকে শিরাটাকে আমি খুব ভালোভাবে বের করে নিচ্ছি। তো সবগুলো থেকে এইভাবে বের করে নেব। তারপর সেই মালাইয়ের মধ্যে মিষ্টিগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। একটা একটা করে ছেড়ে দিয়ে সমস্তগুলো কিন্তু আমি ছেড়ে দিয়েছি। এইভাবে লো হিটে এবার 5 মিনিট কুক করলেই কিন্তু রেডি হয়ে যাবে মালাই চমচম মিষ্টি। তো দেখো এভাবে কিন্তু আমি 5 মিনিট কুক করব, কিন্তু এখানে কিন্তু জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। তাই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। দেখো দেখাচ্ছি কতটা বড় হয়ে গেছে, একদম পুরো মানে ভেতরে মালাই কিন্তু ঢুকে গেছে, একদম সফট হয়েছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। একটা বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে তারপর দেখাচ্ছি। এক ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। দেখে কিন্তু মনে হচ্ছে দোকানের মিষ্টি। খেতে এতটা ভালো হয়েছিল যে একটা খেয়ে বাড়ির কারো মনই ভরছিল না।
তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি কেটেও কতটা সফট হয়েছে। ভেতরে কিন্তু পুরো মালাই ঢুকে গেছে। একটা খেলে কিন্তু মনই ভরবে না। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এই চমচম মিষ্টি ট্রাই করবে। দেখো খেতে এতটা দুর্দান্ত হয়েছিল, মানে না খেলে বিশ্বাস হবে না কতটা ভালো হয় বাড়িতে এইভাবে তৈরি করলে। তো বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাতে আমাকে ভুলো না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।